ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আর আমি দিই আমার ভাইকে ফোঁটা। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে ভাই ফোঁটা। প্রত্যেকবারের মতন এই আজকের দিনটা আমার কাছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিন। তবে একটাই দুঃখ, এবছরে আমি আমার কোনো ভাইদের ফোঁটা দিতে পারবো না। এটা ভেবেই মনটা ভারী হয়ে আসছে। এবছরের পরিস্থিতিটা এমনই, আমি ফোঁটা দিতে যেতে পারলাম না। তাতে কি হয়েছে, আমি ফোঁটা দিতে যেতে পারিনি, আমার মেয়েদের তো ফোঁটা হবে, এইটা ভেবেই খুশি হচ্ছি। তো আমার ছোট মেয়ে হওয়ার পর থেকে আমার বড় মেয়ে কিন্তু ওর ওর বোনকে ফোঁটা দেয়। এই জন্য নয় যে ওর ভাই হয়নি, এই আফসোস করে ফোঁটা কিন্তু ও দেয় না। যেটা আমি সত্যি কথা সেটাই বলছি তোমাদের সাথে। তোমরা অনেকেই ভাববে যে হয়তো ভাই হয়নি সেই জন্য আফসোস করে বোনকে ফোঁটা দিচ্ছে, তা কিন্তু নয়। ও কিন্তু বোন হওয়ার আগের থেকেই ও বলেছিল, মা আমি বোন নেব, আমার কিন্তু বোন চাই, আমি বোনকে ফোঁটা দেব। তো যাই হোক, বোন হওয়ার পর থেকে প্রত্যেক বছর ও কিন্তু বোনকে ফোঁটা দেয়, আর ওর বোন ওকে ফোঁটা দেয়। ওর মতে এটা কিন্তু ওর সম্পূর্ণ নিজস্ব ধারণা যে মা, ও কিন্তু আমাকে জিজ্ঞেস করে যে মা ফোঁটা মানে কি, ফোঁটা কেন দেয়, কি কারণে দেয়? তো আমি বলেছিলাম যে ফোঁটা দেয় ভাই বা দাদাদের মঙ্গল কামনা বা তাদের ভালো কিছু ভালোর জন্য, যে তাদের যাতে ভালো হয়, তারা সব সময় ভালো থাকে, এই কামনা করে। তখনই ও আমাকে বলে ওঠে, আচ্ছা মা, আমি যদি আমার বোনকে ফোঁটা দিই তাহলে কেমন হয়, দেওয়া যাবে? ভাইয়ের যদি ভালো চিন্তা করি, মঙ্গল কামনা করি, তো বোনেরও তো মঙ্গল কামনা করা যায় মা। এই কথাটা শুনে কিন্তু খুব খুশি হয়েছিলাম যে ও বাচ্চা মানুষ, তখন কিন্তু ওর ওই সাড়ে সাত বছর মতন বয়স ছিল, ওর বোনের মঙ্গল কামনা করতে চাইছে, ফোঁটা দিতে চাইছে, এটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। তা আমি আর না করিনি, তো আমি বললাম ঠিক আছে তুই দিবি। এবং বোনও ওকে ফোঁটা দেয়, ওর দেখা দেখি দুজন দুজনকে ফোঁটা দেয়, এইটা না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সকালবেলায় অনেক তাড়াহুড়ো ছিল, একা হাতে জোগাড় যন্ত্র করে, যেহেতু ফোঁটার একটা টাইমের ব্যাপার থাকে, তো সকালবেলায় ওদের ফোঁটাটা আমি সেরে ফেলেছি। আর এই হচ্ছে ওদের আরেক ভাই, এই আমাদের বাড়ির পাশেই আর কি। তো এবছর যেহেতু আমরা এখানে আছি, কোনো বছর তো থাকি না, চলে যাই ওখানে, আর ওখানে ওর অন্যান্য দাদাদের ফোঁটা দেয়। তো এবছর যেহেতু যায়নি, তাই এবছর ওকেই ফোঁটা দিচ্ছে। ওর আরেকটি ভাইও রয়েছে, সে আবার আমার ছোট কন্যার সমবয়সী, তো সে তাকে তো কিছুতেই নিয়ে আসা গেল না, সে এলো না। তো যাই হোক, এই বড় ভাইকেই ফোঁটা দিচ্ছে। তো দুই বোনেই ফোঁটা দেবে। আর আমার ভাইপোকেও, মানে আমার ফুলদার ছেলে, ওর মামার বাড়িও এই কাটোয়াতেই, তো ও যেহেতু এখানে আছে জানতে পেরেছিলাম, তাই ওকেও আসতে বলেছি, ও ঠিক সময়ে চলে আসবে। এলে তোমাদেরকে নিশ্চয়ই আমি দেখাবো।
তো লক্ষণ করে বললাম ওর হাতে একটুখানি মিষ্টি দে। এই ফোঁটাটা দেওয়া হয়ে গেছে। আর এবার তুহিও ওকে ফোঁটা দিয়ে দেবে। এবছর যেতে পারিনি তো, তাই বারবার ফোন করতে ইচ্ছা করছে। এদিকে আবার চিন্তা করছি ওরাও তো ভীষণ ব্যস্ত থাকবে, কারণ আমার মামার বাড়িতে অনেক লোকজন, মানে মাসিরা রয়েছে, মামাতো দাদা, মাসতুতো দাদা, তারপরে দিদিরা রয়েছে, মানে প্রচুর ভাইপো ভাইজিরা, প্রচুর লোকজন। এত হই হট্টগোলে মা হয়তো ফোন শুনতে পাবে না। তাও মাঝখানে দুবার ফোন করে খোঁজ নিয়েছি যে তোমাদের কি ফোঁটা হয়ে গেছে, ফোঁটা হয়েছে, এই নানান আর কি কথা শুনলাম। যতই হোক মনটা কিন্তু ওখানেই পড়ে রয়েছে। এদের ফোঁটাটা হয়ে গেলে আরেকবার ফোন করব, সবাই কি করছে না করছে খোঁজ নেব। এই বলতে বলতে আমার ভাইপোটিও চলে এসছে, তবে আসতে অনেকটাই বেলা হয়েছে, সাড়ে এগারোটা বেজে গেছে। ওদের বললাম তাড়াতাড়ি ফোঁটাটা দিয়ে দে, না হলে তো ওরও দেরি হয়ে যাচ্ছে, ও আবার ওর অন্য দিদুনের বাড়িতে যাবে ফোঁটা নিতে। আর আমার তুহির প্রণাম করার স্টাইলটা দেখেছো? সে কিন্তু পায়ে হাত দিয়ে প্রণাম করতে জানে না, সে নমস্কার করছে দেখো। মানে আমরা সবাই ভীষণ হাসছি ওর প্রণাম করা দেখে। ওকে যতই বলছি পায়ে হাত দিয়ে প্রণাম কর, ও কিছুতেই পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারছে না। পরে বলে কি না, আমার তো লজ্জা করছিল, আমি কি করে প্রণাম করব। ভাবো একবার। ওদিকে তোমাদের দাদা আবার গেছে ওর মামাতো বোনের কাছে ফোঁটা নিতে, মাসতুতো বোনের কাছে ফোঁটা নিতে, ওদের কাছে ফোঁটা নেবে আর ওখানেই জলখাবার খাবে। দুপুরেও খেতে বলেছে, কিন্তু ও দুপুরে খাবে না, ও বাড়িতে এসেই খাবে বললো। আর আমি এদিকে জলখাবারে লুচি, ঘুগনি আর মিষ্টি তো ছিলই, এসব কিছু করেছিলাম আর কি। ওই যে দাদার কাছ থেকে গিফট পেয়ে ভীষণ ভীষণ খুশি। আর এরা তো দুজনেই প্রায় সমবয়সী, ছ মাসের বড় আর কি। আমার ভাইপো ছ মাসের বড় আর আমার মেয়ে ছ মাসের ছোট। তো মানে সমবয়সী, একই ক্লাসে পড়ে, তাই তাকে প্রণাম করতে আমার মেয়ের একটু লজ্জা লাগছে। তো যাই হোক, প্রণাম পর্ব কোনো রকমে সারা হয়েছে, গিফট নেওয়া দেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট একটা অনুষ্ঠানের ভিডিও তোমাদের কীরকম লাগলো কমেন্টে লিখে অবশ্যই করে জানিও। আর তোমরা ভাইফোঁটার দিনটা কীরকম করে কাটালে, কতটা এনজয় করলে সেটাও আমাকে জানাতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।